প্রত্যেকটি মানুষের মধ্যে নম্র ও ভদ্র কল্যাণকর কাজ থাকা অতীব জরুরি। কারণ মানুষ মানুষকে ভালোবাসবে এটাই স্বাভাবিক, মানুষ মানুষের বিপদে যাবে এটাই স্বাভাবিক, মানুষ মানুষের জন্য এ কথাই সত্য। অতএব মানুষকে মানুষের জন্য সদাচরণ, কমলতা, নম্রতা বজায় রেখে আমাদের মানুষের সাথে চলাফেরা করতে হবে। এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে কি বলেছেন যে মানুষের সাথে আচরণ ব্যবহার কেমন করা উচিত নবীর। নবীকে বলা মানে সারা পৃথিবীর মানুষকে বলা, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লাকাদ কানা লাকুম রাসূলুল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে। মুহাম্মদের আদর্শের ব্যাপারে পৃথিবীর কোনো মানুষের আঙ্গুল তোলার কোনো সুযোগ নাই। তার আদর্শ এত সুন্দর ছিলেন, এত ভালো ছিলেন। আর আমাদের সে নবীর আদর্শ আদর্শিত হতে হবে সকল মুসলমানকে। এই কথাই আল্লাহ তাআলা বলছেন, তোমরা যদি ভালো ব্যক্তি হতে চাও, ভালো মুত্তাকিন হতে চাও, ভালো মানুষ হতে চাও, ভালো মুসলিম হতে চাও, তাহলে তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শকে ফলো করো। ভালো মানুষ, ভালো মুসলিম হিসাবে তুমি কিয়ামতের দিন থাকবে। এ কারণে আল্লাহ তাআলা তার নবীকে বলছেন ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম, হে নবী, আপনি আল্লাহর দয়াতে নরম ও কমলতা চিত্রের হয়েছে। আল্লাহ তাআলা বলছেন ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম, একমাত্র আল্লাহর দয়াতে আপনি মানুষের জন্য নরম হৃদয়ের মানুষ হয়েছে। তাহলে আল্লাহ তাআলা আল্লাহর দয়াতে নবীকে নরম করে দুনিয়াতে পাঠিয়েছেন, যেন মানুষ যেন নবীকে দেখে নরম হতে পারে, মানুষ যেন নবীকে দেখে ভদ্র তা শিখতে পারে। তাই আল্লাহ তাআলা বলছে ফাবিমা রাহমাতিম, যে আল্লাহর দয়াতে লিনতা লাহুম, আপনি নরম হয়েছ, কমলতা হয়েছ, ভদ্রতা হয়েছ, এ সম্পূর্ণ হয়েছে আল্লাহর দয়াতে। আল্লাহ কেন নবীকে নম্র করলো, ভদ্র করলো? কারণ নবীকে সারা পৃথিবীর মানুষ অনুসরণ করবে, নবীর আদর্শকে সারা পৃথিবীর মানুষ গ্রহণ করবে। তাই নবীকে নরম করা মানে সারা পৃথিবীর মানুষকে নরম হতে হবে, সারা পৃথিবীর মানুষকে কমলতা, নম্রতা, সদ আচরণ শিখতে হবে, জানতে হবে, করতে হবে। ওয়ালা কুনতা ফাদ্দান গালিদাল কলবি, আল্লাহ তাআলা বলছেন হে নবী, আপনি যদি কঠোর স্বভাবের মানুষ, কর্কশ ভাষা এবং কঠোর স্বভাব, পাষাণ স্বভাবের মানুষ হতে, লাংফাদ্দু মিন হাউলিকা, আপনার আশেপাশে মানুষজন হটে যেত, থাকবে না।
আপনি যদি মানুষকে সঙ্গে রাখতে চান, মানুষকে ঐক্য রাখতে চান, মানুষ যদি আপনার সঙ্গে চান যে আমার সঙ্গে মানুষ থাকুক, তাহলে আপনাকে নরম হতে হবে, আপনাকে কমলতা হতে হবে, নম্রতা হতে হবে, সদাচরণ করতে হবে। যদি এটা পারো তাহলে মানুষ তোমাকে ছেড়ে কোনোদিন যাবে না। আর যদি সদাচরণ করতে না পারো, নরম নম্রতা হতে না পারো, কমলতা হতে না পারো, ভালো মানুষ হতে না পারো, লাং ফাদ্দু মিন হাউলিকা, আপনার আশেপাশে লোকজন হটে যাবে, থাকবে না। আপনি যতই ভালোবাসেন মানুষকে, কিন্তু আপনি তো কর্কশ ভাষী, আপনার ভাষা মানুষ সহ্য করতে পারে না, আপনার কথা দ্বারা মানুষ কষ্ট পায়, আপনার চলা দ্বারা মানুষ কষ্ট পায়। এই আচরণ নিয়ে মানুষ আপনার সঙ্গে থাকবে এ আশা করিয়েন না। হয়তো থাকবে অল্প সময়, কিছুক্ষণের জন্য থাকবে, কিন্তু চিরস্থায়ী আপনার জন্য মানুষ থাকবে না। তাই একজন মুসলিমকে সবচেয়ে বড় দাওয়াত হচ্ছে একটা মুসলিমের সদাচরণ করা, ভালো ব্যবহার করা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত সুন্দর ব্যবহারের, সুন্দর আচরণের অধিকারী ছিলেন যে তার আচার ব্যবহার দেখে অমুসলিমেরা ইসলাম গ্রহণ করেছেন। আর সে নবীর উম্মত আমরা, সেই নবীর উম্মত আমরা, যে নবীর আচার ব্যবহার দেখে অমুসলিমেরা ইসলাম গ্রহণ করেছে, সে নবীর উম্মত হওয়ার পরও আমাদের আচরণ, আমাদের ব্যবহার, আমাদের চলাফেরা এত নিকৃষ্ট হয়ে যায় যে মনে হয় আমরা মুহাম্মদের উম্মত হতে এখনো পারিনি। দুঃখজনক বিষয়, রমাজান মাস পার করলাম কিন্তু আমাদের মধ্যে পরিবর্তন হলো না।